জুলাই আগস্টে যারা আন্দোলন করেছে, বুঝে হোক না বুঝে হোক, নতুন প্রজন্ম, নতুনদেরকে তো কাছে টেনে নিতে হবে, ভুল শুধরে নিতে হবে। হয়তো তারা অনেকে ভুল বুঝেছে এরই মধ্যে। সেই ব্যাপারে বাংলাদেশ আওয়ামী লীগের ভূমিকা কি হওয়া উচিত?
বাংলাদেশ আওয়ামী লীগের ভূমিকা এর মধ্যে কিন্তু আমরা দেখেছি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে তাদের যেসব অফিসিয়াল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলগুলো আছে, তারা কিন্তু বলে দিয়েছে যে অনেকে প্রচার করছে যে শেখ হাসিনা ফিরে আসলে আবার একটা প্রতিশোধ নিবে, তারা কিন্তু সেটা পরিপূর্ণভাবে প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে যে যা অনেকে ভুল করেছে, এমনকি আওয়ামী লীগের লোকও তো ভুল করেছে, আপনি কিভাবে তারা তাদেরকে গণহারে প্রতিশোধ নিবে? হ্যাঁ, তো গণহারে প্রতিশোধ নিলে আমরা শুনেছি যে খাদ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রী ছিলেন ডক্টর আব্দুর রাজ্জাক, ওনার ছেলেও নাকি লাল বদর হয়ে গেছে। তাহলে তো সেটা সম্ভব না। অনেকে এই অপপ্রচারে যোগ দিয়েছে এবং মগজ ধোলাইকৃত হয়েছে, অনেক ধরনের অর্থ বন্টন হয়েছে। আপনি জানেন যে বাংলাদেশের প্রচুর নাটকের অভিনেতা অভিনেত্রী, সিনেমার অভিনেতা অভিনেত্রী, লেখক, সাংবাদিক, সাহিত্যিক, যা যা পরিচয় আছে সব লোক কিন্তু লাল বদরদের সহযোগী হয়েছে। কিবা কেন হয়েছে? কারণ ইউনাইটেড স্টেটসের যে প্রেসিডেন্ট আছেন ডোনাল্ড ট্রাম্প, উনি বলেছেন যে এখান থেকে $29 মিলিয়ন ওইখানে নিয়ে গিয়ে তারা সেই টাকাটা ব্যবহার করেছে। এবং দেখেন টাকাটা অনেক ক্রিয়েটিভ ওয়েতে, যেই লোকগুলোকে রাস্তায় নামালে আপনার একটা আন্দোলন অনেক একটা আপনার স্মার্ট রূপ পায়, সেই কবি, সাহিত্যিক, সাংবাদিক, এমনকি আপনি জানেন এরাও নাকি একদিনের জন্য নেমেছিল। এই যে নাটক করে খুব বিখ্যাত লোক মামুনুর রশিদ, সেই লোক পর্যন্ত দেখেন এই লাল বদরদের সহযোগী হয়ে গেছে। আর ইরেশ জাকের, আলী জাকেরের ছেলে, সে তো এই টাকা পয়সা নাকি বন্টনই করেছে তার মাধ্যমে, এটা জঙ্গিরাও স্বীকার করেছে। কোন জায়গায় গিয়ে তারা হাত দিয়েছে? তো এইরকম একটা জঙ্গি উত্থান, এত বড় একটা মেটিকুলাস প্ল্যান, সেখানে সাধারণ মানুষ তো সহযোগী হবেই। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে কিন্তু <clears throat> সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, যেসব তরুণ, যেসব কিশোর যারা এই ভুল বুঝে এবং এই জঙ্গিদের সহযোগী হয়েছে, তিনি তাদেরকে আহ্বান জানিয়েছেন সেই পথ থেকে ফিরে আসার জন্য। আমিও আহ্বান জানাচ্ছি, আসলে এরা ফিরে আসলে বাংলাদেশের জন্য মঙ্গল হবে এবং এদের উপর কোনো ধরনের প্রতিশোধ নেওয়া হবে না। কিন্তু যেই লোকগুলা বুঝে শুনে এই ষড়যন্ত্রে অংশগ্রহণ করেছে, যেমন মনে করেন দেবপ্রিয় ভট্টাচার্য, এই যে জিল্লুর তৃতীয় মাত্রার, তারপরে যেসব জঙ্গি জাহেদ, এই লোকগুলো আছে, তাদেরকে তো আসলে ক্ষমা করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, না এটা ভালো বলেছেন, এটা ভালো বলেছেন। আওয়ামী লীগের উদ্দেশ্য যদি সেটাই হয় যে নতুন প্রজন্মের যারা বা যারাই যে বা যারাই না বুঝে অথবা বুঝে জুলাই আগস্টের আন্দোলনে গেছেন, কিন্তু এখন আবার পরিবর্তন এসেছে, যেমন নীলা আশরাফি, নীলা ইসরাফিল কি আশরাফি, তিনি চলে এসেছেন সমন্বয়ক, আমাদের উমামা ফাতেমা চলে এসেছেন, আরো অনেক সাধারণ ছাত্রছাত্রী বিশেষ করে আমাদের যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানকার ছাত্রছাত্রী তো বেরিয়ে এসছে। কাজেই সবাই আমরা প্রতিশোধের রাজনীতি যাতে আমাদেরকে দেখতে না হয়। এখন যে প্রতিশোধটা চলছে এটা তো চরম আকার, কোনো একটা সরকারকে তো এইসব প্রতিশোধ থেকে বেরিয়ে আসতে হবে। সো নেক্সট সরকার যারা আসবে বা আওয়ামী লীগও যদি কখনো আসে, তারা যদি এগুলো বিবেচনা করেন দেশের জন্যই মঙ্গল হবে। আমি দু একটা একটু কমেন্টস একটু নিয়ে দীপদীপ তিনি বলছেন, নেত্রী দেশে ফেরার ক্ষেত্রে ভারতীয় মিডিয়ার পশ্চিমবঙ্গ বাংলা ভাষাভাষী এত চ্যালেঞ্জিং কথাবার্তা কিভাবে দেখছেন? আচ্ছা হ্যাঁ, সেটাকে অতিরিক্ত বলা হয় কিনা সেটি একটি প্রসঙ্গ। তারপরে নেক্সট দীপদীপ, আপনাকে ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে যে আপনার দেখি দেখি মুন্না, ওই যে অন্তরা, জি আফিফা হোসেন অন্তরা, বোয়িং এর 108 বছরের ইতিহাসে 6000 নেই, 6000 কোটিরও বেশি বিমান দুর্ঘটনা ঘটেছে। বোয়িং এর বিমানের বেশি দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনায় 9000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। গত এক দশকে যতগুলো বিমান দুর্ঘটনা ঘটেছে তার প্রায় অর্ধেকই বোয়িং এয়ারক্রাফট থেকে ঘটেছে। আচ্ছা, এখানে একটা কিছু আমাদের 25টা বোয়িং বিমান কিন্তু বাংলাদেশ সরকার কেনার ব্যাপারে এক ধরনের আগ্রহ প্রকাশ করেছেন বা চুক্তি স্বাক্ষর করেছেন কিনা আমি জানি না।
হুম।
মোহাম্মদ সিফাত, আওয়ামী লীগ,
না, এটা নিয়ে কথা হচ্ছে, আফিফা যেটা বলেছে এটা নিয়ে কথা হচ্ছে।
জি
এই আফিফা হলো আপনার এখন আওয়ামী লীগের জন্য যারা অনলাইনে কাজ করছে, অনেকেই খুব আপনার নিবেদিত প্রাণ হয়ে কাজ করছে, আফিফাও তাদের একজন।
হ্যাঁ,
তো ও যেটা বলতে চেয়েছে আসলে সেটা হলো আপনার এই যে বোয়িং কেনার চেষ্টাটা ইউনূস করছে, কারণ হলো সে চিন্তা করছে যে এই টাকাটা যদি ইউএস কে দেয় তাহলে সে হয়তো গার্মেন্টস এর উপরে শুল্কটা কমাবে, আর যদি বোয়িং কেনার পরিবর্তে যদি শুল্কটা কমায়ও বাংলাদেশ কিন্তু কোনো লাভ পেল না, আপনার যেই ডলারটা আসবে সেই ডলারটা কিন্তু ওইখানে চলে যাবে।
জি আচ্ছা,
আর এই চুক্তি আরেকটা জিনিস দেখেন, ও আরেকটা জিনিস এনেছে যে বোয়িং এর 108 বছরের ইতিহাসে 6000টা দুর্ঘটনা ঘটেছে, হ্যাঁ, 9000 জনের বেশি মানুষ মারা গেছে।
জি জি জি
তার মানে হলো বোয়িং এর বাজারটা বর্তমানে খারাপ। তো ইউনূস তার নিজের স্বার্থে সে যেই বিমানটার বর্তমানে বিশ্বাসযোগ্যতা নিয়ে আপনার প্রশ্ন হচ্ছে, সেইখানে সে টাকা ব্যয়ের জন্য উঠে পড়ে লেগেছে। অর্থাৎ যেই কোনোভাবে হোক সে ইউএস কে খুশি করতে চায় শুধু তার <clears throat> নিজের প্রোটেকশনের বিনিময়।
টাটার বিমানটাও তো বোয়িং এর, টাটার যে ড্রিম লাইনার যেটা দুর্ঘটনা কবলিত হলো ভারতে। সোহেল রানা কি বলেছেন, দেবদেবী ইউনূস কি সেফ এক্সিট খুঁজছেন? সেটা বাবার আমরা বলতে পারি না, গোয়েন্দা তথ্য কি বলে আপনারা সেটা একটু জানবেন। মুন্না দেখাতে থাকো, একটু বলো। হ্যাঁ, সোহেল উদ্দিন, সাবেক ভূমিমন্ত্রী জাবেদের 150টা গাড়ি পাওয়া গিয়েছে ইউরোপ আমেরিকা, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? হ্যাঁ, ভূমিমন্ত্রী। আমাদের আফিফা হোসাইন অন্তরা, ইউনূস তার প্রভুদের নির্দেশে পূর্ব পরিকল্পিত মতোই এসেছে, আর সেই পরিকল্পনার অংশ হিসাবে ভারতকে আগে থেকে খুঁচিয়ে যুদ্ধ বাঁধানোর যে বাংলাদেশের পরিস্থিতি অন্ধকারে চলে যায়, তার মার্কিন রণতরী সাইরেন বাজিয়ে বাজিয়ে বঙ্গোপসাগরে প্রবেশ করতে পারে, কিন্তু ইউনূসের মতো লোকেরা এটা ভুলে যায় যে বাবারও বাবা থাকে। জি ধন্যবাদ। উনি কি সেনাবাহিনীতে চাকরি করেন নাকি? না। আমিনুল বাবুল ইসমাইল ভাই, লাল স্বাধীনতা বাঙালিদের বিষ ফোড়ায় ভাষায় প্রকাশ করা যায় না। আচ্ছা, আমি আরেকটা কথা এখানে বলি, আমাদের যে এই যে বন্দর কি দেয়া হয়ে গেছে কিনা আপনি কতটুকু জানেন এই ব্যাপারে? আমাদের নৌবাহিনী নাকি বন্দর পরিচালনা করবে 6 মাস, তারপরে কি হবে? পুলিশ আর্মি খুব পিটে। জি নীলা ইসরাফিল, হ্যাঁ নীলা ইসরাফিল, আমার ধন্যবাদ আপনাকে। নীলা ইসরাফিল নাকি ইয়ে থেকে পদত্যাগ করেছে, সমন্বয়ক পদ থেকে, সমন্বয়ক টাইটেল থেকে আর কি। আলেকজান্ডার জেমস কার্টার, হাসনাত ভাই ময়মনসিংহে মার খেয়েছে কিভাবে দেখছেন? এটা আমি এখনো শুনিনি, আমি ভাই প্লেনে ছিলাম, একটু নানান ঝামেলায় ছিলাম। মার খেয়েছে নাকি না ময়মনসিংহে? আচ্ছা ঠিক আছে, নেক্সট। রাজনীতি এরকম মারামারি যেহেতু আমাদের দেশে এগুলো চলে, কিছু করার নেই। ওই আওয়ামী লীগও মাইর খায়, বিএনপিও মাইর খায়, আবার বিএনপিও আওয়ামী লীগকে মারা, আওয়ামী লীগ আবার বিএনপি কে মারে, সমন্বয়করাও মারে, আবার সমন্বয়করা মার খাবে, এটাই স্বাভাবিক। এই মুন্না আবার কি দেখাচ্ছে? সুস্থ আছেন হাসনাত আব্দুল্লাহ, সব রিপোর্ট ভালো। তো কি মারলো ও মা, সব রিপোর্ট তো ভালোই, নিজেরা নিজেরা নাকি? না না, ঠিক আছে, রাজনীতিতে সুস্থতা ফিরে আসুক, আমরা সেটাই চাই, শালীন অবস্থা ফিরে আসুক কথাবার্তায়। তবে এনসিপি লোকজন বা সমন্বয়করা যে অশ্লীল ভাষায় এখন সিনিয়রদেরকে নিয়ে কথা বলে, এটা কিন্তু মার্সি পাওয়ার মতো না। তবে রাজনীতিতে মারামারি হানাহানি এগুলো যাতে না থাকে, মুন্না এটা একটু বড় করে। আচ্ছা ঠিক আছে, হানাহানি মারামারি না থাকে, ইউনূস সাহেব নিশ্চয়ই সেদিকে নজর দিবেন। প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে রকমারি চাঁদা ও দুর্নীতি। আজকের অতিথি অ্যাম্বাসেডর হারুন আল রশিদ, তিনি তার দুর্নীতি সম্পর্কে বলছেন। আজকের অনুষ্ঠান ডায়ালগ ফর ডেমোক্রেসি, ধারাবাহিকভাবে আপনারা এই অনুষ্ঠানটি দেখেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। রকমারি চাঁদাবাজি, আমি আজকে নতুন করে এখন আবার যারা যুক্ত হয়েছেন, আমি রকমারি চাঁদার কথাটা আমি আরেকবার বলি, জনাব হারুন আল রশিদ, আমি আরেকবার বলে দিতে চাই, দর্শকদের কোনো যদি মতামত থাকে, আরো কোনো নতুন ধরনের চাঁদাবাজির কথা যদি তারা বলতে পারেন, আমাদেরকে একটু শেয়ার করবেন, আমরা সেটা সংগ্রহ করব। আমি আগেই বলছি, সমন্বয়ক ভাইরা যেভাবে চাঁদাবাজিতে গিয়েছেন, নতুন নতুন ঘরবাড়ি করছেন, টিউশনি করতেন আগে, এখন টিউশনি ছেড়ে দিয়েছেন, বিল্ডিং করার চিন্তা ভাবনা করছেন, গাড়ি বাড়ি করার চিন্তা ভাবনা করছেন। তো তারা যে পদ্ধতিতে চাঁদাবাজি করছেন সেই পদ্ধতিগুলো আপনাদেরকে একটু বলে দিই। একটা হচ্ছে কিস্তিতে চাঁদাবাজি।
যে প্রতি কিস্তি 3 মাস অন্তর অন্তর দিবেন, চাঁদাবাজি চলবে। ক্ষুদ্র ঋণের মাধ্যমে চাঁদাবাজি, অল্প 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 করে করে দিতে থাকবেন, তাহলে গায়ে লাগবে না। আরেকটা হচ্ছে এককালীন চাঁদাবাজি, যারা একটু ধনাঢ্য ব্যক্তি আছেন তাদের কাছ থেকে এককালীন বছরেরটা একবারে নিয়ে নিল 1 কোটি টাকা বা 50 লক্ষ টাকা। বাকিতে চাঁদাবাজি, যারা বাকিতে চাঁদা দেবেন তারা কিন্তু আবার এটার ইন্টারেস্ট সহ দিতে হবে, ঠিক আছে? বাকিতে যে ভাইরে এই মাস পারলাম না, 3 মাসে একসাথে দেবনি আগামী 15 দিন পরে, তাহলে কিন্তু কিছু ইন্টারেস্ট অ্যাড হয়ে যাবে। নিরাপত্তা দানে চাঁদাবাজি, আপনার নিরাপত্তা আমরা দেবো, আপনার কোনো সমস্যা হবে না, আপনি আমাদেরকে মাসে মাসে চাঁদাটা দিয়ে যাবেন। আরেকটা হলো ষান্মাসিক চাঁদাবাজি, ষান্মাসিক 6 মাস অন্তর অন্তর আপনি দিবেন, এর যাতে ব্যত্যয় না ঘটে, বছরে 2বার কনফার্ম দিতে হবে। আরেকটা হলো বাৎসরিক চাঁদাবাজি, বছরে একবার, এই পুরো বছরে আপনাকে কেউ আর ডিস্টার্ব করবে না। আজীবন চাঁদা। আরেকটা হচ্ছে যে আজীবন চাঁদা দিতে হবে, আমৃত্যু চাঁদা দিতে হবে, চাঁদা দিয়েই যাবে, কিস্তিতে হোক, এককালীন হোক, ষান্মাসিক হোক, বাৎসরিক হোক, এটা দিতেই থাকবে। আরেকটা হচ্ছে বংশ পরম্পরায়, দাদা দিয়েছে, তারপরে তার সন্তান দিয়েছে, তারপরে তার সন্তান দেবে, এরা বংশ পরম্পরায় চাঁদা দিতেই থাকবে। আরেকটা হলো পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে যে চাঁদা, সেটি হচ্ছে পিআর পদ্ধতিতে আমি নিজেও তো বুঝি না, তো পিআর পদ্ধতিতে আমার মনে হয় কিভাবে দেয় যেন, হ্যাঁ, পিআর পদ্ধতিতে চাঁদাবাজি এটা বুঝি। তো সেটা হচ্ছে আমাদের নির্বাচনের যে পদ্ধতি ঠিক করা হচ্ছে, বিভিন্ন দল সেটা সমর্থন করছে, আমাদের পিআর পদ্ধতিতে চাঁদাবাজিও চলছে। আরেকজনে লিখেছেন চক্রবৃদ্ধি হারে চাঁদাবাজি। চক্রবৃদ্ধি যেভাবে পায়, ব্যাংকের সুদ নিলে আবার চক্রবৃদ্ধি সুদ আছে, সো একটা কিস্তি যদি মিস হয় তাহলে কিন্তু এটার সাথে ইন্টারেস্ট যোগ হয়ে যাবে, চক্রবৃদ্ধি হারে চাঁদাবাজি। আরেকটা হচ্ছে শান্তিতে চাঁদাবাজি, আপনি শান্তিতে থাকবেন কিন্তু চাঁদাটা আমাদেরকে নিশ্চিন্তে দিয়ে দিবেন, এটার জন্য যাতে কোনো অশান্তি সৃষ্টি করতে না হয়। যাই হোক, আপাতত আমাদের কাছে এই ধরনের চাঁদাবাজের ক্রাইটেরিয়া গুলো আমরা পেয়েছি, আগামীতে হয়তো আরো কিছু পাবো। জি, যে আপনি যদি কিছু বলতে চান দুর্নীতি অথবা চাঁদাবাজি সম্পর্কে।
দুর্নীতি চাঁদাবাজি তো একই জিনিস। চাঁদাবাজির জিনিসটা হলো বাংলাদেশের সমাজের প্রথম কথা হলো আমরা যেটা দেখছি
আচ্ছা, দুর্নীতির আমার মনে হয় কিছুটা পার্থক্য আছে। দুর্নীতিটা হইলো গোপনে না জানিয়ে, হ্যাঁ, নানান ভাবে হয়তো দুর্নীতি করে, আর চাঁদাবাজিটা হলো একদম ঘোষণা দিয়ে আপনাকে, আমাকে বা যার কাছে চাঁদা নেবে দিতেই হবে, বাধ্য করে, সে আইন শৃঙ্খলা বাহিনী শরণাপন্ন হতে পারে না, চাঁদাটা দিয়ে দেয়। জি প্লিজ।
চাঁদা বিষয়টা বাংলাদেশে সবসময় ছিল। দুর্নীতি বলুন, চাঁদাবাজি বলুন, যেভাবে বলুন, মানুষের উপর জুলুমিত হচ্ছে, মানুষের উপর অন্যায় হচ্ছে। কিন্তু মজার বিষয়টা এখানে লক্ষ্য করার হলো যে এই ছেলেগুলা, সন্ত্রাসীগুলা মানুষকে ভালো ভালো কথা বলে কিন্তু জুলাই আগস্টের জঙ্গি উত্থানটা করলো। কিন্তু আপনি দেখেন করার পরে ইউনূস ক্ষমতা গ্রহণের পরে বাংলাদেশে যেইভাবে চাঁদাবাজি হচ্ছে, এইটা বাংলাদেশের ইতিহাসে মানুষ কখনো দেখে নাই। আপনার আওয়ামী লীগের সময়ও চাঁদাবাজি হয়েছে, এটা অস্বীকার করার জো নাই, কিন্তু এটা 10 থেকে 20 গুণ বেড়ে গেছে, কোথাও 100 গুণ বেড়েছে। আগে চাঁদাবাজের পার্টি মানুষ সংখ্যা ছিল কম, এখন সেই সংখ্যা বেড়ে আপনার অনেক বেড়ে গেছে। অনেক বেড়ে যাওয়ার ফলে চাঁদা কালেকশনও বেড়ে গেছে, সাধারণ মানুষের উপর অত্যাচারটা বেড়ে গেছে। আমি যে জিনিসটা বাংলাদেশের মানুষকে খেয়াল করতে বলবো সেটা হলো জুলাই আগস্টে বাংলাদেশ রাষ্ট্রের উপর যে এত বড় একটা অন্যায় হয়ে গেল, একটা জঙ্গি উত্থান, একটা সন্ত্রাসী হামলা, একটা ষড়যন্ত্রের আন্দোলন, বাংলাদেশের মানুষ এতে যোগ দিয়ে বাংলাদেশের মানুষ বাংলাদেশের বিরুদ্ধে কিন্তু ভুল করে ফেলেছে, যার কারণে আজকে তাদের ভুলের কারণে বাংলাদেশ এই অবস্থায় আসলো। মানুষের একটা ইউনূস সম্পর্কে একটা ফ্যাসিনেশন ছিল, ইউনূস কি করে ফেলবে। পরে দেখা গেল যে ইউনূস এত মন্দ লোক যে তার সময়ে যে কোনো খারাপ কাজ হতে পারে, গণহত্যা হতে পারে, যেটা আমরা গোপালগঞ্জে দেখেছি, তার সময়ে কোনো আইন কানুনের বালাই নাই। এবং বাংলাদেশে কোনো সরকার প্রধান দেখবেন আগে এত চুপচাপ বসে বসে জনগণের দুর্ভোগ তারা অবলোকন করে নাই। আপনি ওই যে মাইলস্টোনের ঘটনাটা দেখেন, সেখানেও সরকার কিন্তু কি করলো, পরের দিন সে ওইখানে গিয়ে সে পার্টির মতো তার যে হলুদ গ্লাসের যে ছবি আমরা দেখলাম যে আপনার কমলার জুস খাচ্ছে, এ তো আমার কাছে মনে হলো যে ওরা রক্ত পান করছে, এই যে নিরীহ আপনার ইনোসেন্ট শিশুদের।
হুম হুম
কিন্তু ইউনূস কিন্তু সেখানে কোনো ধরনের একটা ভালো ব্যবস্থা করতে পারে নাই। এমন একটা মন্দ কাজ ইউনূসের সময় হয়ে গেল, হতে পারে এটা ষড়যন্ত্র, হতে পারে এটা দুর্ঘটনা, কিন্তু ইউনূসের তাতে কোনো ধরনের মনের কিন্তু পরিবর্তন হয় নাই।
হুম
আর এখানে আপনার কমেন্টও অনেকে বলছে যে ইউনূস কিন্তু চূড়ান্তভাবে হয় পালাবে, না হলে বাংলাদেশের মানুষ তাকে তার হাড্ডি গুড্ডি কিন্তু রাখবে না।
হুম।
ইউনূস এটা বুঝে গেছে, ফলে ইউনূস এখন তার আখের নিয়েই বেশি ব্যস্ত এবং বাংলাদেশের ইতিমধ্যে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে।
এবার আমি আরেকটু বলি, পশ্চিমা রাষ্ট্রগুলো যদি ওনাকে রাখতে চায় বাংলাদেশের শাসন ক্ষমতা, আমরা যেটা বলে থাকি আমেরিকার প্ররোচনা, এগুলো হচ্ছে উনি এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এসেছেন একটা। দ্বিতীয় কথা হচ্ছে মাস্টার মাইন্ড যদি উনিই হন, তাহলে দেশে আজকে চাঁদাবাজি, মব ভায়োলেন্স, লুটপাট, অগ্নিসংযোগ, এগুলো সবকিছুর পৃষ্ঠপোষক কে হতে পারে? যিনি মাস্টার মাইন্ড তিনি কি এক? আরেকটা হচ্ছে যে তিনি যে শরবত খেয়েছেন, কেউ হয়তো চক্রান্ত করে আওয়ামী ফ্যাসিস্টদের কেউ বিটিভিতে বা অন্যান্য সংবাদ মাধ্যমে আছে, তারা ভিডিও করে এটা নিউজ করে ফেলেছে, এটাও তো হতে পারে। আরেকটা বড় কথা হলো যে উনি তো বলেছেন যে টাকা নাই টাকা নাই এই কথা বললে চলবে না, বুদ্ধি থাকলেই টাকা আসে। এখন উনি ওই দুর্ঘটনায় যারা মারা গেছে ছোট ছোট শিশুরা, তাদেরকে দেখিয়ে যদি বুদ্ধি খাটিয়ে যদি টাকা ইনকাম করা যায়, উনি একটা ফান্ড করেছেন, তাহলে অসুবিধাটা কোথায়? জি, আমার এই সবগুলো কথার একটু বিশ্লেষণ দিবেন, তারপর আমরা শেষ করব।
অসুবিধা নেই, বাংলাদেশের মানুষ তো এটাই চাচ্ছিল যে হ্যাঁ, জুলাই আগস্টের জঙ্গিরা বা জামাতি ইসলাম বাংলাদেশের মৌলবাদীরা যা চায়, মৌলবাদীদের উপর বাংলাদেশের মানুষের একটা অন্ধবিশ্বাস ছিল যে মৌলবাদীরা টাকা চুরি করে না।
জি।
কিন্তু আমরা কি দেখলাম যে ইউনূস
হাদিয়া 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 নাই তো, হাদিয়া নাই তো।
হাদিয়া নেয় এবং নানান ধরনের চুরি।
হ্যাঁ।
আপনার এই যে সন্ত্রাসীগুলা মন্ত্রী হইলো বা এনসিপি করলো, এরা কিন্তু ছদ্মবেশী জামাত এবং এরা ফোর ফ্রন্টে ছিল। এবং এনসিপি বলেন বা এবি পার্টি বলেন, এগুলা সবই জামাতের ABC team. সুতরাং আপনার মানুষের এবার ওই ভুলটাও ভেঙে গেছে যে মৌলবাদীরা অর্থলোভী না। আমরা দেখেছি যে বিভিন্ন আঙ্গিকে মৌলবাদীরা টাকা তৈরি করে নিয়েছে। এবং আগে যদি একজন লোক মন্ত্রী হইতে তার 40 বছর রাজনীতি করা লাগতো, তার বয়স যদি ধরেন আগে 25 ছিল, 75 বছর বয়সে সে মন্ত্রী হচ্ছে, দুর্নীতি করছে। কিন্তু এইবার এসে দেখা গেল যে 20-22 বছরের ছেলেরা এরা শত হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে এবং বাংলাদেশের মানুষ এটাকে আনন্দের সাথে উপভোগ করছে। তার অংশটা যে ওইখানে ব্যাহত হয়ে যাচ্ছে সেখানকার, তার জন্য বাংলাদেশের মানুষের কোনো ধরনের আপনার দুঃখ হচ্ছে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু এটা বাংলাদেশের জন্য একটা বড় অশনি সংকেত। একটা দেশ সুন্দর করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা 16 ঘন্টা, 18 ঘন্টা, 20 ঘন্টা দিনে পরিশ্রম করে গড়ে তুলেছিল একটা দেশকে, উনি আপনার একটা মধ্যম আয়ের দেশে পরিণত করেছিল। সেই দেশকে আবার ইউনূস, সেই যে আমরা যে স্বল্পোন্নত দেশ এবং লিস্ট ডেভেলপ কান্ট্রি ছিলাম, সেই জায়গায় নিয়ে গেছে। এবং আজকে বাংলাদেশের মানুষের আপনার কোনো ধরনের স্বপ্ন সামনে নাই, তরুণদের কোনো স্বপ্ন নাই, তারা বিদেশে যেতে পারবে না, বিভিন্ন দেশ আর ভিসা দিবে না, সবকিছু কিন্তু এর সবকিছুর জন্য কিন্তু ইউনূসকে হয় ইতিহাসের কাছে।
আচ্ছা, ভিসার ব্যাপারটা একটু ক্লিয়ার করুন তো, ভিসা কোথায় দিচ্ছে না, কি দিচ্ছে না, কে পাচ্ছে না?
দেখুন, ভিসা সাধারণত পশ্চিমের দেশগুলা, বাংলাদেশের মানুষ তো পশ্চিমে আসতে চায়, কারণ যদিও পশ্চিমের দেশগুলাকে তারা ঘৃণা করে অনেক, কিন্তু তাও আসতে চায়, জামাতি তো বেশি আসে।
জি।
হ্যাঁ, কিন্তু ইউনূসের আন্ডারে তারা দেখে ফেলেছে যে দেশটা পুরা জঙ্গিবাদে দখল করে ফেলছে। যখনই আপনার এখন, এতদিন তো তারা জানতো না যে এখানে এত জঙ্গি আছে, ফলে তারা উদার হস্তে ভিসা দিত। কিন্তু জঙ্গিদের পশ্চিমের দেশগুলা ভিসা দিতে চায় না। কেন দিতে চায় না? কারণ হলো যে আপনার সে যদি এসে এখানে যদি আত্মঘাতী হামলা চালায়, এই আওতায় এখন দেখবেন ইউরোপ আমেরিকাতে সব জায়গায় ভিসা অনেক কড়াকড়ি হচ্ছে। এবং ইউনূস এবং বাংলাদেশের জামাত ইসলাম বলুন, যারাই মৌলবাদকে একেবারে ফিজিক্যালি আমাদের সামনে দেখিয়ে দিচ্ছে, তারা যতদিন বাংলাদেশ ধরে রাখবে, বাংলাদেশের নিরীহ ছেলে মেয়েদের আপনার বিদেশে যাওয়ার ভিসা অলরেডি কমে গেছে। আপনি এই যে পাকিস্তান ওদের বন্ধু, তো যদি কোনো মানুষ পাকিস্তান যায়, ধরেন একজন বাংলাদেশি পাকিস্তান যদি যাওয়ার তার হিস্ট্রি থাকে, সে যত বড় ব্যবসায়ী হোক, সে যত বড় বড় লোক হোক, ওরা যদি এটা জানে যে সে পাকিস্তান গেছে, কারণ ভ্রমণের হিস্ট্রিটা তো দিতে হয় ভিসা অ্যাপ্লিকেশনে, তখন আপনার অটোমেটিক তার ভিসা তারা FBI তে পাঠিয়ে দেয়, ভিসার ফর্মটা ওটা চেক করে।
হুম হুম হুম।
অর্থাৎ যেই লোকটা আগে 3 দিনে ভিসা পেয়ে যেত, ইউএস ভিসা হয় 72 ঘন্টার মধ্যে হয়, না হলে 2 মাস পরে হয়, 45 দিন শুধু FBI তে ওটা পাঠালে আপনার 45 দিন ওইখানে তারা ইনভেস্টিগেশন করবে। ফলে বাংলাদেশের মানুষের বিদেশে আসার পথগুলো ইউনূস কিন্তু বন্ধ করে দিল।